আসসালামু আলাইকুম, ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার থেকে চলে আসছি। আজকে আপনাদেরকে কিছু প্রসাধনী আইটেম দেখাবো। আমরা শুরুতে দেখাই ডাক্তার রাসেলের এই নাইট ক্রিমটি আমাদের কাছে আছে। ডাক্তার রাসেলের ভিটামিন সি এই নাইট ক্রিমটি এবং ডাক্তার রাসেলের ভিটামিন সি ডে ক্রিমটি পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের যাদের লাগবে চলে আসবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। এছাড়াও আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01857474729। বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে এই নাম্বারে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছায় দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম লাগবে না। এছাড়া আমাদের কাছে আছে যাদের চোখের নিচে কালো দাগ, মুখে কালো দাগ, মুখে লাল তিল আছে, তাদের জন্য বেবি ব্রাইট এই ক্রিমটি খুবই ভালো, খুবই দুর্দান্ত এই ক্রিমটি। আর চোখের নিচে কালো দাগ, হালকা হালকা মুখে তিল তিলের সমস্যা আছে, লাল তিলে ব্রাউন তিল, আর তাদের জন্য খুবই ভালো দুর্দান্ত এই ক্রিমটি আমাদের কাছে নিতে পারেন। বেবি ব্রাইটের এই বেবি ফেস এই ক্রিমটি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। খুবই ভালো মানে খুবই দুর্দান্ত চলতেছে বর্তমানে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন পার্লে এই ক্রিমটি খুবই খুবই ভালো। এই নাইট ক্রিমটি যারা স্কিনকে একটু গ্লো করতে চান, একটু ফর্সা করতে চান, 1 থেকে 7 ষাট পর্যন্ত যারা স্কিনকে একটু ফর্সা করতে চান, তাদের জন্য এই পাকিস্তানি, মেড ইন পাকিস্তানের এই পার্লে ক্রিমটি খুবই খুবই ভালো। এই ক্রিমটি আমাদের কাছে পেয়ে যাবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজারে। এছাড়াও আমাদের কুইন বিউটি পার্লার রয়েছে। বর্তমানে বিয়ে সিজন, যারা বউ সাজতে চান, খুবই সুন্দর সুন্দর, সুন্দরভাবে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে, বিয়ের দিন একটা ইম্পর্টেন্ট দিন, একটা যেই যার বিয়ে তার জন্য একটি তার জীবনের সবচেয়ে সুন্দরময় একটি মুহূর্ত। সেই সুন্দরময় মুহূর্তকে আরও সুন্দর করে তুলতে আমাদের কাছে আছে কুইন বিউটি পার্লার। চলে আসবেন জাটিয়াপাড়া বাজারে, ইনশাল্লাহ আপনার বিয়ের দিনের আনন্দকে আরও 100 গুণ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমরা এই সাজের মাধ্যমে। তো যারা বউ সাজতে চান, পার্টি সাজ সাজতে চান, যারা বিয়েতে যাবেন, হলুদে যাবেন, শুধু বউ সাজলে হবে না, যারা এখন বান্ধবীরা আছে, কাজিনেরা আছে, তারাও সাজতে পারেন। আমাদের কাছে এখানে খুবই কম বাজেটে ভালো মানের পার্টি সাজ আছে, সাজতে পারেন। যারা শাড়ি পরতে চান, হলুদের শাড়ি পরতে চান, তাও আমাদের এখানে আসতে পারেন কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে। এছাড়া আমাদের আছে হাইড্রা ফেসিয়াল, ব্রণ ফেসিয়াল, যাদের মুখে ব্রণ আছে, কোনোভাবে ব্রণ যাচ্ছে না, আমাদের এখানে স্পেশাল ব্রণ ফেসিয়াল আছে, স্পেশাল মেস্তা ফেসিয়াল আছে। যাদের মেস্তা আছে, অনেক ক্রিম ব্যবহার করেও মেস্তা যাচ্ছে না, তাদের জন্য আমাদের কাছে আছে, আমাদের পার্লার আছে লেজারের মাধ্যমে আধুনিক, বর্তমানে আধুনিকতার সর্বোচ্চ যে ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। লেজার ট্রিটমেন্ট, আমরা লেজারের মাধ্যমে মেস্তা রিমুভ করে থাকি। এছাড়াও যাদের ব্রাউন তিল আছে, লাল তিল আছে, কালো তিল আছে, রিমুভ করতে চান, আমরা লেজারের মাধ্যমে তিল রিমুভ করে হয়ে থাকি আমাদের কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে।